এই একটা খাল, এটা খনন করার জন্য, পরিষ্কার করার জন্য কিছুদিন পর পরে বাজেট হয়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবর মতো ভালো আছি, আর সবসময় ভালো থাকার চেষ্টা করি। তো বাইকের সাউন্ডটা একটু মিলাতে হবে, কারণ মোটামুটি ইঞ্জিনের কাজ শেষে আর সাউন্ডটা মিলানো হয় নাই। তো এর মধ্যে মোটামুটি প্রায় পনেরোশো দুই হাজার কিলো রানিং হয়ে গেছে, চালাচ্ছি। তো এখন যাচ্ছি ওই ফ্রেন্ডের দোকানে। এখন কথা হচ্ছে, ও আমাকে বলেছিল যে সকাল দশটায় যেতে, আমি তো সকালে যেতে পারি নাই। এখন বিকেল আনুমানিক সাড়ে তিনটা বাজে। তো এখন যে যদি দেখি ও অনেক ব্যস্ত, তাহলে তো আজকে আর হবে না। আর যদি দেখি যে ফ্রি আছে তাহলে করে দিবে। আর ভেজাল তো এগুলো, ইঞ্জিনের হেড খোলা মানে দুই পাশের কিট খুললে দেন পরে ইঞ্জিনটা খুলবে। তবে ভিতরে হেড খুললে কাজ দশ মিনিট, কিন্তু ওই যে কিট খোলা ইত্যাদি হাবিজাবি এগুলো দুনিয়ার ভেজাল এসব গাড়িতে। এগুলো কাজ আবার ইজি আপনার যে কোনো নেগেট গাড়িতে। এই রাস্তাটায় অনেকদিন পরে দুপুরবেলা আসলাম। এমনিতে এই রাস্তায় যাতায়াত এখন দুপুরবেলা হয় না, একমাত্র ওদিক দিয়ে গেলে এদিকে হয়তো বা সন্ধ্যার পর আসলে আসা হয়, অন্যথায় হয় না। সেনাবাহিনী বসে আছে পাম্পে, অনেকগুলো গাড়ি, নিশ্চয়ই কোনো প্রোগ্রাম আছে। প্রায় সাত আটটা গাড়ি পাম্পের ভেতরে। আমি এদিক দিয়েই যাই, ডান পাশে দিয়ে গেলে আবার আরেক সমস্যা, আর রাস্তার জ্যাম লেগে গেছে দেখা যায়। এই জ্যামের কারণে আর ভাল লাগে না। কাহো ভাতিজা আহো, যাক ভাতিজা সাইড দিয়ে দিচ্ছে। এখন যেতে থাকি। কাকা আবার কি পড়াইতেছে, প্লাস্টিক পড়াইতেছে কেন? বুঝছি কাকার বাসায় কাজ নাই।
লা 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 লা। ও হো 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 হো। এই একটা খাল, এটা খনন করার জন্য, পরিষ্কার করার জন্য কিছুদিন পর পরে বাজেট হয়, কিন্তু যখন বাজেট হয় তখনই এটা এই কচুরিপানাগুলো পরিষ্কার করা হয় ওই সাইড থেকে একবারে শেষ মাথা পর্যন্ত। তো এই সাইড থেকে করে ওই পাশে যেতে যেতে এই পাশে আবার হয়ে যায়, এর মধ্যে বাজেটও শেষ হয়ে যায়। আবার কিছুদিন পর আবার বাজেট আসবে, আবার এটা ওই সাইড থেকে পরিষ্কার করে ওই পাশে যাবে, এই সাইড আবার ভরে যাবে। যা চলতেছে নন্দীপাড়া ঢাকা মহানগর দক্ষিণ পঁচাত্তর নং ওয়ার্ডের এই খালটা নিয়ে, আল্লাহ তুমি রহম করো। এই একটা খাল দেখায় আর কত টাকা এভাবে লুটপাট হবে সরকারের, আল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।